আমাদের শরীরে ইনসুলিন হরমোন রক্তে থাকা সুগারকে নিয়ন্ত্রণ করে। এই ইনসুলিন প্যানক্রিয়াস থেকে নির্গত হয়। এবার ইনসুলিন হরমোন কম বেরোনো, না বেরোনো বা বেরোলেও কাজ করতে না পারলে রক্তের সুগার নিয়ন্ত্রিত হয় না। এই অবস্থার নামই হলো ডায়াবেটিস। ডায়াবেটিস রোগীদের অনেক নিয়ম মেনে চলতে হয়, কারণ বিশেষজ্ঞরা জানান যে এই রোগ একবার শরীরে বাসা বাঁধলে সারা জীবন এই রোগকে শরীরে বয়ে বেড়াতে হয়। ডায়াবেটিক রোগীরা কোনো না কোনোভাবে নানা ঝুঁকির মধ্যে থাকেন। ডায়াবেটিস ধরা পড়লে প্রথমে খাওয়া দাওয়ায় রাশ টানতে হয়। খাওয়া দাওয়া নিয়ন্ত্রণে না রাখলে রক্তের শর্করার পরিমাণ বেড়ে যাওয়ার ঝুঁকি থাকে। ডায়াবেটিস রোগীরা বেশিরভাগই মিষ্টি এবং ভাজা খাবার এড়িয়ে যান, কিন্তু জানেন কি এমন কিছু শাকসবজি আছে যেগুলি বেশি করে খেলে রক্তের শর্করার মাত্রা বেড়ে যায়। তাই আসুন জেনে নিই ডায়াবেটিস রোগীরা কোন কোন সবজি এড়িয়ে চলবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। আলু। ডায়াবেটিস রোগীদের রোজের ডায়েটে আলু থাকলে বিপদ। আলুর গ্লাইসেমিক সূচক অনেক বেশি থাকে। আলু ভাজা হলে এগুলি আরও ক্ষতিকারক হয়ে ওঠে, কারণ এতে স্টার্চের পরিমাণ বেড়ে যায়। আলুতে শর্করা এবং স্টার্চের পরিমাণ অনেকটাই বেশি, তাই আলু বেকড, ভাজা, সিদ্ধ বা যে কোনোভাবেই খাওয়া হোক না কেন তা ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর। ভুট্টা। খুব বেশি ভুট্টা খাওয়া হলে স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। ভুট্টাতে আছে শ্বেতসার, যা রক্তের শর্করার মাত্রা বাড়ায়। ডায়াবেটিস রোগীদের ভুট্টা খাওয়ার ক্ষেত্রে সচেতন থাকা উচিত। মিষ্টি আলু। সাধারণ আলুর চেয়ে রাঙা আলু বেশি উপকারী, কিন্তু রাঙা বা মিষ্টি আলুর মধ্যেও কার্বোহাইড্রেট রয়েছে। অতিরিক্ত পরিমাণে মিষ্টি আলু খেলে রক্তের শর্করার পরিমাণ এবং ওজনও বেড়ে যেতে পারে, যা ডায়াবেটিসের রোগীদের জন্য ক্ষতিকর। মিষ্টি কুমড়ো। কুমড়োর গ্লাইসেমিক ইন্ডেক্স পঁচাত্তর, যা অনেকটাই বেশি, কিন্তু কুমড়োর কার্বোহাইড্রেট ব্লাড সুগারের উপর কম প্রভাব ফেলে, কারণ কুমড়োর গ্লাইসেমিক লোড তিন। তাই মিষ্টি কুমড়ো সীমিত পরিমাণে খাওয়া হলে তা রক্তের শর্করার মাত্রা সেভাবে বাড়ায় না। তবে বেশি পরিমাণে কুমড়ো খেলে রক্তের শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। গাজর। গাজরে অনেক পুষ্টি উপাদান রয়েছে। শরীরে রক্তের ঘাটতি দূর করতে এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে গাজর, যার ফলে লিভার ও অন্ত্র সুস্থ থাকে। কিন্তু সুগারের রোগীরা যদি গাজরের স্যালাড বা জুস খান, তাহলে তাদের রক্তের শর্করার মাত্রা হঠাৎ করে বেড়ে যেতে পারে।
এমনটা ঘটার কারণ গাজরের চিনির পরিমাণ খুব বেশি থাকে, ফলে এটি খাওয়ার পর রক্তে চিনির পরিমাণ বেড়ে যায়। ডায়াবেটিস রোগীদের সুগার লেভেল হঠাৎ করে এভাবে বেড়ে গেলে তার স্বাস্থ্যের জন্য খুবই খারাপ হতে পারে। তাই সুগারের রোগীরা কখনোই অতিরিক্ত পরিমাণে গাজরের জুস বা গাজরের স্যালাড খাবেন না। মটরশুঁটি। মটরশুঁটি শরীরের জন্য ভালো পরিমাণে পুষ্টি সরবরাহ করে। এটি উচ্চ কার্বোহাইড্রেট সমৃদ্ধ, যা ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর বলে মনে করা হয়। বেশি পরিমাণে মটরশুঁটি খাওয়ার ফলে শরীরে কার্বোহাইড্রেট জমা হতে পারে, যা রক্তের শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। ওল। ওল ডায়াবেটিস রোগীদের একটু এড়িয়ে যাওয়াই ভালো। ওলের স্টার্চের পরিমাণ বেশি থাকে। এই খাবারে হঠাৎ করে শর্করার মাত্রা বাড়তে পারে। কচু। এই সবজিতেও স্টার্চের পরিমাণ বেশি থাকে। এটি ইনসুলিনের মাত্রার উপর প্রভাব ফেলতে পারে এবং রক্তের শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। তাই ডায়াবেটিস রোগীদের সীমিত পরিমাণে কচু খাওয়া উচিত। কাঁচকলা। কাঁচকলার মধ্যেও ভরপুর পরিমাণে পুষ্টি রয়েছে, কিন্তু ডায়াবেটিস রোগীরা কাঁচকলা থেকে সাবধান, কেননা এতেও স্টার্চের পরিমাণ বেশি থাকে, তাই রক্তের শর্করার মাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনাও বেশি। বিটরুট। বিটরুট পুষ্টিতে ভরপুর হলেও ডায়াবেটিসের রোগীদের জন্য খুব একটা উপযোগী নয়। বিটে রয়েছে প্রাকৃতিক মিষ্টি, যা কোনো ভারী খাবারের সঙ্গে খেলে সুগার বাড়িয়ে দিতে পারে। প্যাকেটজাত সবজি। আপনি যদি ডায়াবেটিক হয়ে থাকেন তাহলে কখনোই প্যাকেটজাত সবজি খাবেন না, কারণ এতে প্রচুর পরিমাণে সোডিয়াম থাকে। এটি রক্তের শর্করার মাত্রা হঠাৎ বাড়িয়ে দিতে পারে। ডায়াবেটিস থাকলে এই সবজিগুলো কি একেবারেই খাওয়া যাবে না, না সীমিত পরিমাণে খাওয়া যাবে, তা একমাত্র চিকিৎসকই বলতে পারবেন। তাই এই সবজিগুলো খাওয়ার বিষয়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।